Hello everyone, আমরা আজকে যাচ্ছি পতিলা বিল বরচুনা। তো আপনারা এতক্ষণ ধরে যা ইন্ট্রোটা দেখলেন, এটা হচ্ছিল বরচুনা পতিলা বিল এর শারদীয় দুর্গাপূজার গেটের কিছু অংশ। এখন আমরা রাস্তা দিয়ে যাওয়ার কিছু সময়ের মুহূর্ত আপনাদের কাছে তুলে বর্তমানে ধরতেছি। তো চলুন যাওয়া যাক। যাওয়ার পর বাকি সব কিছু দেখা হবে আরও। ততক্ষণ পর্যন্ত সামনে দেখা যাচ্ছে দূর থেকে গেটটা। আমি আশা করি আপনারা সবাই এই ভিডিওটা মনোযোগ দিয়ে বা ভালোভাবে দেখবেন এবং ওয়াচ করবেন, তাহলে বেশি ভালো করে বুঝতে পারবেন। যাওয়ার পথে কিছুটা অংশ মাটির রাস্তা আছে, আবার কিছুটা অংশ রোড আছে। আমরা গতকাল শনিবারে ওইখানে গিয়েছিলাম। আমাদের আরও অন্য কোনো জায়গায় ট্যুর আছে, এর জন্য আমরা শনিবারে ওই জায়গা থেকে ঘুরে আসছি। তো আমি আশা করি আপনারাও যাবেন, এখানে দর্শন করে আসবেন সবাই। সেখানে গাড়ি রাখারও জায়গা আছে। মোটরসাইকেল গ্যারেজ 30 টাকা করে। সেখানকার থিম এত সুন্দর করছে যে মনোমুগ্ধকর। আপনারা গেলেই বুঝতে পারবেন ওই জায়গার পরিবেশ কেমন হবে। এখন আমার বড় ভাই গ্যারেজে গাড়ি রেখে আমরা ওইদিকে হেঁটে যাব, বেশি রাস্তা না, 100 মিটারের মতো। তো এখন বাকিটা রাস্তা হেঁটে হেঁটে যাচ্ছি।
অনেক মনোরম একটা পরিবেশ, যা মনোমুগ্ধকর, যা দেখতে ভালোই লাগে। তো আপনি দেখতে পাচ্ছেন সামনে আমাদের গেট। এখানে বিকেলবেলা অনেকজনের সমাগম হয়, সকাল থেকে শুরু। তো এই মেলা যেহেতু সামনের শনিবার থেকে শুরু হয়েছে।